আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি এই রেসিপিটিও ভালো লাগবে। চাল কুমড়া দিয়ে দেশি মুরগির এই রেসিপিটি যে এত মজাদার হয়েছিল তো বলার মতো না, তো ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে চাল কুমড়া দিয়ে দেশি মুরগির রেসিপিটি কতটা সুন্দর। মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে আগে থেকে আমি দেশি মুরগিটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি এটা দেখাচ্ছি যে আমার দেশি মুরগির মাংসটা কিন্তু এক কেজির পরিমাণে একটু কম আছে। তো এটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম মেরিনেট করে নেওয়ার জন্য। তো এখানে আমি আদা দিয়ে দিলাম এক চা চামচের এবং রসুন দিয়ে দিলাম দেড় চা চামচের মতো। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো এক চামচের পরিমাণে বেশি হবে, তো ঝালটা আপনারা বুঝে দিবেন। এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, আর হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, দেড় চামচের এই মতো। এখন আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, আর এখানে একটু তিন থেকে চার চামচ হবে সাদা সয়াবিন তেল মেরিনেটের ক্ষেত্রে দিয়ে দিলাম, যে একটু তেল দিলে হাতে মেখে নিতে ভালো লাগে। তো যাই হোক, এভাবে আমি বেশ কিছুক্ষণ প্রতিটা মাংসের পিসে এভাবে মশলা লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ এভাবে মেরিনেট করে রেখে দিব। এই তো আমার মেখে নেওয়া হয়ে গেছে, এটা ঢেকে রেখে দিলাম কয়েক মিনিটের জন্য। তো পাশে আমি চুলা অন করে একটা কড়াই বসিয়ে সেখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তার আগে আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর কিছু গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, আবার দারুচিনি, এইসব মশলা দিয়ে বেরেস্তাটা যখন লাল হয়ে গেছে সেই পর্যায়ে আমি মেরিনেট করে রেখে দেওয়া মাংসগুলো এখানে দিয়ে দিব। মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু পানি ছাড়া এটা কষিয়ে নিব। মাংসটাও ভেজে নেওয়া হবে, আবার পাশ দিয়ে কষিয়েও নেওয়া হয়ে যাবে। তো এভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ আমি মাংসটা কষিয়ে নিব এপাশে ওপাশে করে। তো এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন মশলাটা পোড়া যাচ্ছে, তো সামান্য একটু পানি দিয়ে আবারও আমি মাংসটা তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নিব।
এই তো আমি এভাবেই মাংসটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলটা যখন এই পর্যায়ে গেছে, গাঢ় হয়েছে, তেল ওপর দিয়ে উঠেছে, সে পর্যায়ে আমি কিন্তু আবারও পরিমাণ মতো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। যেহেতু এটা দেশি মুরগি, এটা আলাদা করে আগে সিদ্ধ করে নিতে হবে। তো এই তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সিদ্ধ করার জন্য ঢেকে রেখে দিলাম। তো আবারও বেশ কিছুক্ষণ পর ফিরিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। এটা আমি আবারও ফিরিয়ে দিচ্ছি। এবার ফিরিয়ে দিয়ে আবারও ঢেকে রেখে দিলাম। আবারও কিছুক্ষণ পর আসলাম, এসে আবারও বেশ কিছুক্ষণ আগে মুরগিটা কষিয়ে নেব। আর আমি কিন্তু মাংস, যে কোনো মাংস আমি ভালোভাবে কষিয়ে নিই। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর চাল কুমড়াগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো চাল কুমড়াটা আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু দেশি মুরগিটা পেঁপে দিয়েও এভাবে রান্না করলে অনেক মজা হয়। তো যাই হোক, আমি চাল কুমড়াগুলো দেওয়ার পরে চাল কুমড়া আর মুরগিটা আবারও বেশ কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নেবলাম, নিয়ে একটু ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবারও আসলাম, এসে আমি আবারও কষিয়ে নেব। তো চাল কুমড়া থেকে যে পানি বের হয় ভিউয়ার্স, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে চাল কুমড়া থেকে কতটা পানি বের হয়েছে। তো এভাবে কিন্তু আমি চাল কুমড়াটা কষিয়ে নেওয়ার পর এখন আমি একটু এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি আবারও চামচ দিয়ে এ পাশে পাশে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পানিতে কিন্তু আমার এই চাল কুমড়াটাও সিদ্ধ হবে আর বাট মুরগিটাও বাকিটা সিদ্ধ হয়ে যাবে, যাওয়ার পর ঝোলটাও হবে। এখন আমি আবার ঢেকে রেখে দিলাম। তো এই তো আবারও বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো সুন্দর মাশাআল্লাহ একটা কালার এসেছে। এই তো চাল কুমড়াটাও দেখাচ্ছে যে কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই তো রান্নার শেষের দিকে একটু বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ উপর দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।